গগনযান মিশন নিয়ে একটা আপডেট দিতে চলে এলাম। আগে আপনারা টিভি ডি ওয়ান দেখেছেন টেস্ট লঞ্চ, এবার কিন্তু এই মার্চেই T V D two test launch হতে চলেছে গগনযান মিশনের। আর ঠিক এরকমই একটি মডিউল থাকবে গগনযান মিশনের যে ডেমোস্ট্রেশন হবে তার রকেটের মাথায়, আর কাউন্টডাউনের পর সেই রকেট উড়িয়ে নিয়ে যাবে মডিউলটিকে। আগামী দিনে এই মডিউলে করেই কিন্তু মহাকাশচারীরা পাড়ি দেবেন মহাকাশে। টিভি ডি ওয়ান টেস্ট হয়েছিল, কিন্তু কিছু ডেটায় সমস্যার জন্য আবারও T V D two test launch করতে চলেছে ইসরো তথা ভারত, এবং এইভাবেই মডিউলটিকে নিয়ে রকেটটি উড়ে যাবে। রকেটটি কিন্তু খুব যে ক্ষমতা সম্পন্ন রকেট তা নয়, একটা সিঙ্গেল বুস্টার দিয়ে এই মডিউলটিকে ছুড়ে দেওয়া হবে। তারপর সেটির অ্যাবর্ট টেস্ট করা হবে যে সেটি ঠিকঠাক মতো নেমে আসতে পারে কি না পৃথিবীর মাটিতে। যদিও এটি মাটিতে নেমে আসবে না, এটি পড়বে জলে, এবং ঠিকঠাক মতো প্যারাশুট খুলছে কিনা সমস্ত পরীক্ষা হবে আবারও টিভিডি ডি টু টেস্টে। এবং ওয়ান টেস্ট যেরকম ছিল একেবারে ওরকমই হবে। আর বঙ্গোপসাগরের উপরে তাকে এনে ফেলা হবে, সেখান থেকে কোস্ট গার্ডরা উদ্ধার করবে মডিউলটিকে। আপনারা দেখতে পাচ্ছেন এর আগে যে টিভিডি ওয়ান টেস্ট হয়েছিল সেই টেস্ট মিশনের ভিডিও, আর ডি টু একই রকমই টেস্ট হবে। এই টেস্টের পর আরও কনফার্ম হওয়া যাবে যে এর প্যারাশুট ঠিকঠাক মতো খুলছে। এটা কিন্তু দেখতে পাচ্ছেন অরিজিনাল ভিডিও, যদিও নাইট ভিশন ক্যামেরায় তোলা, তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে সেটি একটু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লাগছে। বঙ্গোপসাগরের উপরে এসে পড়েছে। ক্যামেরা ওয়ার্ক কিন্তু আরও বেটার হবে টিভিডি টুতে, যদিও আমরা লাইভ পেয়েছিলাম সেই সময়, আরও বেটার আমরা পাবো। আর এইভাবে কিন্তু আগামী দিনে মহাকাশচারীরা নেমে আসবে, কিংবা যখন এটির গগনযান ওয়ানের টেস্ট হবে সেই সময়ও কিন্তু এইভাবেই নেমে আসবে। এই মডিউলটিকে সব রকমভাবে টেস্ট করাটা খুবই দরকার ইসরোর কাছে, কারণ আগামী দিনে মানুষ যাবে এই মডিউলে করে। এই মার্চেই এই টেস্টটি হতে চলেছে, আর এই টেস্টটি সাকসেস হলেই গগনযান ওয়ান অ্যানাউন্স করে দেওয়া হবে যে কবে লঞ্চ হবে। আশা করা হচ্ছে জুন মাসের মধ্যে গগনযান ওয়ানকে পাঠানো হবে। আর এই টিভিডি টু টেস্ট হবে হচ্ছে এই মার্চের, এখনও অবধি দিনক্ষণ ঘোষণা হয়নি, তবে দিনক্ষণ ঘোষণা করে দেওয়া হলে আপনাদের জানিয়ে দেবো। মার্চে হচ্ছে, মনে করা হচ্ছে যে আঠাশ থেকে একত্রিশে মার্চের মধ্যে এই লঞ্চটি হবে, এবং তারপর তো পরবর্তী সময় আপনাদের জানিয়ে দেবো। আর ডক্টর সোমনাথকে দেখতে পাচ্ছেন, এস সোমনাথ আমাদের ইসরো চেয়ারম্যান, ওনার স্বাস্থ্য সম্পর্কে রেগুলারই আপডেট দিচ্ছি। আজকেও এই ভিডিও শেষে বলে যাই যে ওনার শরীর এখন ভালো আছে, উনি কিন্তু ক্যান্সার মুক্ত, তবে অনেক ট্রিটমেন্টের মধ্যে থাকতে হচ্ছে। তো এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার সান্ধ্যকালীন বিজ্ঞান আড্ডায় দেখা হচ্ছে। টাটা।